আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট একটা মেডিকেল ডিভাইস, এটার নাম হচ্ছে pulse oximeter. তো pulse oximeter আপনারা নাম শুনে শুনতে পাচ্ছেন এই ডিভাইস দিয়ে কী করা হয়। হ্যাঁ, পালস এবং হচ্ছে অক্সিজেন লেভেল দেখা হয়। তো আপনাদের চলুন দেখাই। এখানে ক্লিক করলে এটা অন হয়ে যায়। দেন হাতের যে কোনো একটা আঙ্গুলে রাখলে আপনারা দেখতে পাবেন এটার হচ্ছে পালস রেট এবং অক্সিজেন লেভেলটা। একটু টাইম নিচ্ছে। এখানে অলরেডি অক্সিজেন লেভেলটা চলে আসছে 86। আর হচ্ছে